২০২৫ সালে আপনি এই চ্যানেলগুলোতে মনিটাইজ পাবেন না। আপনার যদি কোনো চ্যানেল এইরকমের হয়ে থাকে বা এই টপিকের উপরে হয়ে থাকে, এইসব চ্যানেলের উপর কিন্তু মনিটাইজেশন পাবেন না। কি কি চ্যানেল চলুন আজকের ভিডিওতে আপনাদের বলে দিব। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর হচ্ছে যদি <clears throat> আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, আপনারা যারা হচ্ছে ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলে কাজ করতে চান কিন্তু সঠিক গাইডলাইন না পাওয়ার কারণে কাজ করতে পারছেন না, আপনারা চাইলে কিন্তু আমার কোর্সে জয়েন হতে পারেন। তাহলে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এখন চলেন মূল কথায় চলে যাই। আর হ্যাঁ, এটা হচ্ছে যে আপনি ২০২৫ সালে যেহেতু অনেক কিছু চেঞ্জ হয়েছে, প্লাস ইউটিউবে অনেক কিছুই চেঞ্জ হয়েছে বা হবে, কিন্তু আপনারা যদি তারপরেও এইসব টপিকের উপরে ভিডিও আপলোড দেন, মানে এমন কিছু চ্যানেল আছে যারা হচ্ছে এইসব টপিকের উপরে ভিডিও আপলোড দেয়, তাহলে তারা কিন্তু মনিটাইজেশন পাবে না। তো কোন কোন চ্যানেল এটা জানার জন্য ভিডিওটা আজকে আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। চলেন এখন আমরা বলে দিই। ফার্স্টে আপনি ধরেন যে আমি কিছু চ্যানেলের কথা বলতেছি, এইসব চ্যানেলে মনিটাইজ দিবে না। তো ফার্স্টেই ধরেন যে আপনি হচ্ছে অন্যের কোনো একটা ভিডিও বা হচ্ছে একটা গান, ঠিক আছে, অনেকে আছে না যে কি করে অন্য একটা গান এবং অন্যের একটা ভিডিও, ঠিক আছে, ওইটা তারা এনে দেন মানে অ্যাডজাস্ট করে, তারপরে হচ্ছে আপলোড দিয়ে দেয়। সেখানে তার নিজের কোনো ভিডিও দেওয়া নাই, এমনকি নিজের কোনো ভয়েসও দেওয়া নাই, সম্পূর্ণটা মানুষের উপর ডিপেন্ড করে, ঠিক আছে, ফুল ভিডিওটাই। এরকমের চ্যানেল কিন্তু মনিটাইজ দিবে না, কারণ যেখানে আপনার কোনো ভ্যালুই নাই সেখানে কিন্তু মনিটাইজ দিবে না, ঠিক আছে। তো তারপরে হচ্ছে যে এরকমের চ্যানেল ধরেন যে আমরা অনেক টাইমে দেখতে পাই, অনেক জায়গায় আছে যে অনেক মুভি বা হচ্ছে সিরিজ বা অনেক কিছু ধরেন যে নাটক, ঠিক আছে, এইসব জিনিস, ঠিক আছে, তারা হচ্ছে কি করে তাদের ওই ক্লিপগুলো কাইটা কাইটা আনে, ঠিক আছে, ওই যে ইয়ার ক্লিপগুলা, নাটক, ছবি, বড় বড় মুভি, এইসব হিন্দি মুভি, এগুলো ক্লিপ কেটে কেটে আনে, ঠিক আছে, ক্লিপ কেটে কেটে আয়না দেন হচ্ছে তারা একসাথে বসায়, তারপরে হচ্ছে ভয়েস দেয়, ঠিক আছে, ভয়েস দেয় বা হচ্ছে ধরেন যে অন্য কোথাও থেকেও ভয়েস চুরি করে আনে, ঠিক আছে। এইসব চ্যানেলগুলো তো মনিটাইজ দিবে না। হ্যাঁ, মনিটাইজেশন দিতেই পারে, কিন্তু সেটা কিন্তু দীর্ঘস্থায়ী হবে না, কেননা এই চ্যানেলগুলোর কোনো ভ্যালু থাকে না, এগুলা যে কোনো টাইমে উড়ে যেতে পারে, ঠিক আছে। কারণ যেখানে আপনার কোনো ভ্যালু নেই, যেখানে আপনি নিজের জন্য কিছু করতেছেন না, সেখানে কিন্তু এগুলোর কোনো মানেই হয় না। এগুলো যে কোনো টাইমে সব চ্যানেলগুলো চলে যেতে পারে, আপনি বুঝতেও পারবেন না। ওকে, তো দেন আমি যে ৩ নম্বর চ্যানেলটার কথা বলবো, এই ভুলটা অনেকেই করে থাকেন, সেটা হচ্ছে যে ডুয়েট ভিডিও বা রিমিক্স যেটা বলে, ডুয়েট ভিডিও যারা করে, মানে রিমিক্স যারা করে আর কি, ওগুলা এইসব চ্যানেলগুলো মনিটাইজ দেয়, মনিটাইজেশন পায়ও মানুষ, কিন্তু সেটা দীর্ঘস্থায়ী হয় না, কারণ আপনারা সঠিকভাবে ডুয়েট ভিডিও করতে পারেন না। সঠিকভাবে ডুয়েট ভিডিও করার অনেক নিয়ম আছে, আপনি যদি ইউটিউবে সার্চ দেন তাহলে চলে আসবে, এমনকি আমি পরবর্তীতে ভিডিও বানাবো সেগুলো আপনারা দেখে নিতে পারেন। বাট এখন অত কিছু বললাম না। ডুয়েট ভিডিও করারও কিছু নিয়ম আছে, আপনারা যদি নিয়মগুলো না মানে জাস্ট ঢুকলেন, ডুয়েট করলেন, দিয়ে দিলেন, হবে না, হবে না। কেননা আমি একটা উদাহরণ আপনাদের দিই। ডুয়েট ভিডিওতে ঢোকার পরে তারপরে আপনি ধরেন যে ডুয়েট ভিডিওটা করলেন, আপনি এমনভাবে করার ট্রাই করতেছেন যাতে আপনাকে মানুষ দেখতেই না পায়। মানুষ ওই ভিডিওটা দেখে যেন এটা মনে করে যে ওইটাই হচ্ছে রিয়েল ভিডিও, আপনি যে ডুয়েট করতেছেন এটা বুঝতে জানি না পারে। এটাই হচ্ছে আপনার সবচাইতে বড় ভুল। আপনি ডুয়েট করতেছেন এটা অবশ্যই মানুষকে বোঝাতে হবে। আপনি কি করেন, সাইডে একটা কর্নারে ধরেন যে আমার ফ্রেমটা এত বড়, ঠিক আছে, আপনি একদম একটুখানি একটুখানি আপনার ফেসটা এক সাইডে একদম রেখে দেন, যেন মানুষ দেখতেই না পায়, এতটুকু করে রাখেন। এইটা একদমই উচিত না। আপনাকে অন্তত পক্ষে 4 ভাগের 1 ভাগ তো আপনাকে নিতেই হবে, 4 ভাগ, হ্যাঁ, তো এক সাইড আপনাকে নিতেই হবে যেন আপনার ফেসটাও দেখা যায়, আপনি কি ডুয়েট করতেছেন সেটা যেন দেখা যায়, ঠিক আছে। বাকি 3 ভাগ না হয় যে আপনার ওই ভিডিওটা থাকবে, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে ডুয়েট করতে হয়। ডুয়েট করার অনেক নিয়ম আছে, আপনারা যদি কিছুদিন দেখেন তাহলেই বুঝতে পারবেন। অনেকে এরকম করে, আমি আসলে নিজেই ডুয়েট ভিডিওগুলো দেখা বুঝতে পারি না যে আসলে ডুয়েট ভিডিও কোনটা আসল কোনটা নকল, কারণ ফার্স্ট টাইমে এত মানে ইয়া করে দেখায় যে মানে তার ফেসটা হচ্ছে একদম কর্নারে থাকে, যেন বোঝাই যায় না যে সে ডুয়েট করতেছে। এটা কিন্তু হবে না, আপনার ফেস দেখাতে হবে, আপনি যে ডুয়েট করতেছেন এটা অবশ্যই মানুষকে বোঝাতে হবে।